আসসালামু আলাইকুম, আমি Ali Ahmed, managing director and C E O Luxury Building Technology. আমরা মূলত কাজ করতেছি লাক্সারি বিল্ডিং নিয়ে। লাক্সারি যে ক্লাসিক্যাল যে প্রজেক্টগুলো হয় সেগুলো মূলত আমরা তৈরি করব। আমাদের এখানে কিছু টেকনোলজি আমরা অ্যাড করেছি। মূলত আমাদের টেকনোলজি একটু সবার চাইতে একটু ডিফারেন্ট এবং আলাদা। আমরা কিছু স্মার্ট টেকনোলজি এখানে অ্যাড করেছি। তো সেই আমরা মূলত এই স্মার্ট টেকনোলজি নিয়েই হচ্ছে আমরা আগাবো এবং এই স্মার্ট টেকনোলজি নিয়েই মূলত আমরা কাজ করব। তো প্রধানত আমাদের যে টেকনোলজিগুলো আমরা অ্যাড করছি সেটা হচ্ছে সবার চাইতে একটু ভিন্ন হবে। আর কি টেকনোলজি নিয়ে আমরা কাজ করব সেটা হচ্ছে আমি একটু সাধারণ সংক্ষেপে আমি কিছু বলবো। তো আমরা যেহেতু এখানে এ প্লাস ক্যাটাগরি লোকদেরকে আমরা টার্গেট করব, সেই কারণে এ প্লাস ক্যাটাগরির লোকদের একটু চাহিদা সবার চাইতে আলাদা। তো সবার চাইতে আলাদা যেহেতু চাহিদা রয়েছে সেই কারণে আমাদের কনসেপ্টটাও সবার চাইতে আলাদা থাকবে। তো যেহেতু আমরা আলাদা কনসেপ্ট নিয়ে বা ইউনিক আইডিয়া নিয়ে বা আমাদের যে প্রযুক্তি নিয়ে আমরা কাজ করতেছি, তো সেই কাজের হচ্ছে কিছু বর্ণনা আমি দিচ্ছি। প্রথমত আমাদের যে ডিজাইনটা থাকবে সেই ডিজাইনটা আমরা এসি এইসি নিয়ে মূলত আমরা কাজ করব। তো এইসিটা হচ্ছে এইসি নিয়ে মূলত কাজ করব, কিন্তু আমরা এখানে এইসির সাথে আমরা বিম টেকনোলজিটা আমরা অ্যাড করব। তো এইসিটা মূলত কি, এটা হচ্ছে আমরা প্রথমে বলবো। তো প্রথমত আমরা এইসিটা বলবো। এইসিটা হচ্ছে আর্কিটেকচার, ইঞ্জিনিয়ারিং এবং কনস্ট্রাকশন রিলেটেড যত সকল কাজ করা যায় সকল কাজ কাজের সার্ভিস হচ্ছে আমরা দিয়ে থাকি। অর্থাৎ একটা কনস্ট্রাকশন বা একটা প্রজেক্ট কমপ্লিট করার জন্য, একটা যে কোনো বিল্ডিং তৈরি করার জন্য আমাদের মূলত প্রয়োজন পড়ে প্রথমে একটা আর্কিটেকচার, তার আর্কিটেকচার ডিজাইনের ডিটেলিং, এবং তারপরে আমাদের যে ইঞ্জিনিয়ারিং যে সকল জিনিসগুলো প্রয়োজন পড়ে। তো এই ইঞ্জিনিয়ারিং জিনিসগুলোর মধ্যে আমাদের কি কি ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো থাকবে সেটা হচ্ছে আমাদের সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, আনুষঙ্গিক যত সকল ইঞ্জিনিয়ারিং আমাদের যে পার্টগুলো থাকবে সেই পার্টগুলো হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারিংটা পার্টটার মধ্যে থাকবে, এগুলো সার্ভিস আমরা দিয়ে থাকবো। এবং আমাদের সিটা হচ্ছে কনস্ট্রাকশন, অর্থাৎ এই যে আমরা আর্কিটেকচার এবং যে ইঞ্জিনিয়ারিং সার্ভিসটা আমরা যেটা দিলাম সেটাকে বাস্তবে আমরা রূপান্তর করার জন্য আমরা মূলত কনস্ট্রাকশন সাইটের যে কন্ট্রাক্টর হিসেবে আমরা কাজ করব এবং আমরা ডিজাইনের সাথে একদম হান্ড্রেড পার্সেন্ট এবং অ্যাকুরেন্সিভাবে আমরা একদম সঠিকভাবে আমরা কাজ করব এবং কাজগুলো মালিকের বা মালিকের কাছে আমরা কাজগুলো বুঝিয়ে দেব।
তো মূলত আমরা এই এইসি নিয়ে কাজ করার মূল কারণই হচ্ছে আমরা আর্কিটেকচার, ইঞ্জিনিয়ারিং এবং কনস্ট্রাকশন এই তিনটা সমন্বয় করে আমরা একত্র করে আমরা একটা পরিপূর্ণ ডিজাইন করে আমরা মালিকের কাছে এখানে একদম মানে শুরু থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ একদম মানে বসবাস করা পর্যন্ত আমরা সেটাকে তৈরি করে দেব। তো এখানে আমরা যে টেকনোলজিটা এই এইসির মধ্যে অ্যাড করেছি সেটা হচ্ছে BIM technology, B I M, BIM means building information model. তো এখন বিল্ডিং ইনফরমেশন মডেলটা কি, এটা হচ্ছে আমাদের জানতে হবে। তো আমরা মূলত যে একটা বিল্ডিং তৈরি করব সেই বিল্ডিংয়ের অনেকগুলো পার্ট থাকবে, সেই পার্টগুলোকে আমরা আমাদের মানে আধুনিক যে টেকনোলজি যেটা আছে সেটার দ্বারা আমরা যে সঠিকভাবে যে আমরা এটাকে মানে ডিটেলিং করব, এবং আমাদের আমরা যদি এই টেকনোলজিটা ব্যবহার করি তাহলে দেখা যাবে সেক্ষেত্রে আমাদের কাজ হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেন্সি আসবে এবং কাজের কোনো আমরা বাস্তবে যখন কাজ করতে যাব কাজের কোনো ত্রুটি পাবো না এবং কাজটা সহজ হবে। কাজের আমাদের যেহেতু আমরা কাজে কোনো ত্রুটি পাবো না, কাজে কোনো ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না, সেক্ষেত্রে আমাদের যে ওভারহেড বা যে আমাদের যে আনুষঙ্গিক যে মানে কনস্ট্রাকশন রিলেটেড যে কাজগুলো হবে অর্থাৎ বাস্তব প্রজেক্টে, সেগুলোর খরচ কিন্তু অনেক কমে আসবে। এখন যেহেতু সবাই যদি মানে সামান্য পরিমাণও ভুল করে, দেখা যায় সামান্য পরিমাণ ভুলের কারণে আমাদের কনস্ট্রাকশনের কাজের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে অনেক বেড়ে যায়। আর আমাদের যেহেতু আমরা পূর্বেই সেই বিম টেকনোলজিটা ব্যবহার করে আমরা কাজ করব, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই কাজটা ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না এবং আমাদের কাজটা যেহেতু ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না, সেক্ষেত্রে কিন্তু আমাদের খরচের পরিমাণটা অনেক কমে যাবে। তো এইটা হচ্ছে মূল কারণ। তো এখন আমরা এইগুলো সমন্বয় করে আমরা কি কি সার্ভিস দেবো সেই সার্ভিস সম্বন্ধে এখানে আমি কিছু বলবো। আমরা প্রথমে রেখেছি আমরা হচ্ছে এই বিম যে আমাদের বিম যে টেকনোলজিটা আছে সেই টেকনোলজি ব্যবহার করে আমরা মূলত হচ্ছে একটা স্মার্ট ড্রয়িং শিট আমরা তৈরি করে দেব। তো স্মার্ট ড্রয়িং শিটটা মূলত কি এ সম্বন্ধে আমি সংক্ষেপে বলবো। তো সংক্ষেপে যদি আমি স্মার্ট ড্রয়িংটা বলি, সেটা হচ্ছে যে আমাদের প্রত্যেকটা ড্রয়িং শিটে অর্থাৎ আমরা যে পার্ট পার্ট আলাদা আলাদা যে কাজগুলো করে থাকি, মূলত সেই কাজের আলাদা আলাদা কাজের, যেমন হচ্ছে আমরা ফাউন্ডেশন থেকে শুরু করে ফাউন্ডেশনের মধ্যে যেমন ফুটিং, তারপরে শুরু করে ফাউন্ডেশনের উপরে যেমন শর্ট কলাম, তারপরে হচ্ছে গেট বিম, তারপরে হচ্ছে আমাদের কলাম, বিম, সিঁড়ি, আনুষঙ্গিক যে প্রত্যেকটা যে কাঠামো আছে, আমরা যে মানে প্রত্যেকটা যে স্ট্রাকচার যে আমাদের তৈরি করতে হয়, সেই প্রত্যেকটা স্ট্রাকচারে হচ্ছে আমরা যে মানে কিভাবে কাজটা করেছি সেটা হচ্ছে যে একটা অ্যানোটেড ভিডিও থাকবে, অর্থাৎ অ্যানিমেশন আকারে সেটা আমরা হচ্ছে দেখাই দেব। সেই দেখায় দেওয়ার মানে প্রত্যেকটা পেজের মধ্যে যে কাজটা থাকবে সেই কাজটাকে আমরা অ্যানিমেশন বা অ্যানোটেড ভাবে দেখায় দেওয়ার জন্য একটা স্ক্যানার রাখবো। সেই স্ক্যানে যদি কোনো মিস্ত্রি বা কন্ট্রাক্টর বা ইঞ্জিনিয়ার বা মালির বালে বাড়ির মালিক যদি কাজটা না বোঝে, তাহলে সে ওই মানে আমাদের যে ড্রয়িং শিটটা থাকবে, ড্রয়িং শিটের পাশে যে একটা থ্রি ডি স্ক্যানার থাকবে, সেই স্ক্যানারে যে কোনো ফোন দিয়ে স্ক্যান করার সাথে সাথে কিন্তু আমাদের এই কাজটা কেমনভাবে করা হয়েছে সেটা কিন্তু আমাদের অ্যানিমেশন আকারে আমরা কিন্তু এটা দেখায় দেবো। তো যেহেতু আমরা এটা অ্যানিমেশন আকারে দেখায় দিচ্ছি থ্রি ডি স্ক্যানারের মাধ্যমে, যেহেতু আপনি স্বয়ং দেখে নিচ্ছেন প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ ধাপে ধাপে যে কিভাবে কি এটা কাজ করতে হয়। যেমন একটা যদি আমরা স্ট্রাকচারে কাজ করতে যাই, সেক্ষেত্রে আমরা যদি রডের কাজ করতে যাই, রডের কাজ করার ক্ষেত্রে আমাদের যে প্রত্যেকটা যে আমাদের যে মাটাম থাকে, ল্যাফিং থাকে, তারপর ক্যাঙ্ক থাকে, হ্যাঁ, আনুষঙ্গিক যে বিষয়গুলো থাকে, এই বিষয়গুলো হচ্ছে কত মিলের জন্য কি যে সাধারণ যে জেনারেল নোটটা থাকে, এইগুলো কিন্তু আমাদের মিস্ত্রিরা এগুলো ফলো না করে কাজ করতে গিয়ে অনেক ভুল করে ফেলে। তো আমরা যদি এগুলো ডিটেলিংটা অ্যানিমেশন আকারে দেখায় দেই এবং প্রত্যেকটা রডের যে স্পেসিংটা কত হবে, প্রত্যেকটা রড কত মিলির ক্ষেত্রে কত মিলি মানে ল্যাফিং দিতে হবে, ঠিক আছে, তো আনুষঙ্গিক সবকিছু আমাদের ডিজাইনের সাথে সমন্বয় করে আমরা যদি সেটা অ্যানিমেশন আকারে যদি দেখায় দিতে পারি, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের বা মানে কনস্ট্রাকশনের কাজটা হান্ড্রেড পার্সেন্ট নির্ভুলভাবে হয়ে যাচ্ছে, কোনো ভুল যাওয়ার সম্ভাবনা থাকতেছে না। কারণ আমরা যেটা ভুল গেলে এখানে ডিজাইনেই ভুল যাবে, এখানে কনস্ট্রাকশন কাজে কোনো ভুল যাওয়ার প্রশ্নই আসে না। আর যেহেতু ডিজাইনটা আমরা বারবার চেক করে যেহেতু কাজ করব, সেহেতু ডিজাইনটাও নির্ভুলভাবে আমরা করে দেওয়ার চেষ্টা করব। তার মানে আপনারা বুঝতে পারছেন যে আপনাদের কাজ যেহেতু নির্ভুলভাবে হবে এবং কাজ যেহেতু ইউনিক ক্যাটাগরি, আপনারা যেহেতু লাক্সারি এবং ক্লাসিক্যাল ক্যাটাগরি কাজ করবেন, এই কাজ কিন্তু অনেক মিস্ত্রিরা বারবার ভুল করবে, আবার কাজ করবে, আবার ভুল করবে, আর কাজ করবে। কিন্তু আমরা যে টেকনোলজিগুলো অ্যাপ্লাই করব এবং যে আমরা যে ফ্রেমওয়ার্কগুলো মানে পিভাবে মানে পূর্বে তৈরি করে নিয়ে যে আমরা ফ্রেমওয়ার্কগুলো যে দিয়ে আমরা যে কাঠামোগুলো করব এবং আমাদের বাইরের টেকনোলজিটা আমরা এখানে অ্যাপ্লাই করব, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাজের কোনো ঝামেলা বা ফিনিশিংয়ের বা কোনো ত্রুটি বা আনুষঙ্গিক কোনো সমস্যা থাকবে না। তার মানে আপনারা মানে নিশ্চিত আপনাদের সঠিকভাবে কাজ বুঝে নিতে পারবেন এবং আমাদের দ্বারা পরিপূর্ণ বিশ্বাস রেখে আমাদেরকে আপনারা কাজ দিতে পারবেন। আমি এতক্ষণ যা বলছি সবাই বুঝতে পারছেন, মূলত এগুলো নিয়েই মূলত আমাদের কাজ। তো এখানে সবাই সুস্থতা কামনা করছি এবং সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।